পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নির্বাচন ঘিরে ফের প্রকাশ্যে এলো শাসক দলের গোষ্ঠী কোন্দল। পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নির্বাচন ঘিরে ফের প্রকাশ্যে এলো শাসক দলের গোষ্ঠী কোন্দল। প্রায় 7 মাস পঞ্চায়েত সমিতির অচল অবস্থা থাকার পর মঙ্গলবার নতুন করে নির্বাচন করা হলো 4 কর্মাধ্যক্ষ। তৃণমূলেরই 4 কর্মাধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা জানিয়ে নতুন কর্মাধ্যক্ষ দখল করল শাসক দলের অন্য গোষ্ঠী। সূত্রের খবর, অচল অবস্থা গোষ্ঠী কোন্দলের জেরে পঞ্চায়েত সমিতির উন্নয়ন তহবিলের প্রায় 12 কোটি টাকা খরচ করতে পারেনি হুগলির খানাকুল এক পঞ্চায়েত সমিতি। ফলে এলাকায় থমকে একাধিক উন্নয়নের কাজ। সেই অচল অবস্থা কাটাতে মঙ্গলবার খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির 4 কর্মাধ্যক্ষর পদ নির্বাচন করা হলো আরামবাগে। জানা গিয়েছে, গত পঞ্চায়েত নির্বাচনের পর থেকে কার হাতে পঞ্চায়েত সমিতির ক্ষমতার রাজ থাকবে তা নিয়ে খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হক বনাম খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি দীপেন মাইতির দ্বন্দ্ব শুরু হয়। পঞ্চায়েত সমিতির অধিকাংশ কর্মাধ্যক্ষ নইমুল হক অনুগামী হওয়ায় গত 2024 সালের জুন মাসে পঞ্চায়েত সমিতির পূর্ত, জনস্বাস্থ্য, বিদ্যুৎ, শিক্ষায় 4 কর্মাধ্যক্ষের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে কমিটির স্থায়ী সমিতি থেকে পদত্যাগ করে ব্লক সভাপতির অনুগামী পঞ্চায়েত সমিতির সদস্যরা। সেই সময় ঘটনায় মিটিংয়ে ঘিরে অশান্তি ছড়িয়ে পড়েছিল বিডিও অফিসের। মারধর, বোমাবাজির ঘটনাও সেই সময় হয়। তারপর থেকে এক প্রকার পঞ্চায়েত সমিতির অচল অবস্থা তৈরি হয়। উন্নয়ন তহবিলে টাকা থাকলেও কাজ হয়নি কিছুই। অচল অবস্থা স্বাভাবিক করতে প্রায় 7 মাস পর অবশেষে 4 কর্মাধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়। গত 9 জানুয়ারি অনাস্থা প্রস্তাব পাশ হয়। মঙ্গলবার কড়া পুলিশি প্রহরার মধ্য দিয়ে আরামবাগ মহকুমা শাসকের দপ্তরে নতুন করে কর্মাধ্যক্ষ নির্বাচন করা হয়। এবার ব্লক সভাপতির অনুগামীরাই নতুন কর্মাধ্যক্ষ পদে নির্বাচিত হন। যদিও ব্লক সভাপতি দীপেন মাইতি জানান, আগের পদাধিকারীরা ভালো ফল দেখাতে পারেনি, দলবিরোধী কাজ করার জন্য দলের পক্ষ থেকে তাদের শাস্তি দেওয়া হয়েছে।
দাদা কি বলবেন আজকে?
দেখুন, দলের
লগা ফোনটা তুলে
সর্বসম্মতিভাবেই আমাকে দল করেছে, এটুখানি বললাম। এর থেকে আর কিছু
দেখাই যায় না, হাতটা
সর্বসম্মতিভাবে কি কি পেলেন দায়িত্ব?
আমি পূর্তের কর্মাধ্যক্ষ।
আগের যে পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হক ছিলেন, তিনি তো তৃণমূলেরই ছিলেন নাকি?
কারোর সম্বন্ধে আমি কোনো কথা বলবো না।
আপনিও তো তৃণমূলের।
আজকে কতজনের
নো কমেন্ট।
আজকে কতজনের হলো দাদা?
এখন চলছে, স্বাস্থ্য চলছে।
তারপর আবার আমার হাত ধরে তখন মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম অবজারভার ছিলেন হুগলির, ওনাকে কনভিন্স করিয়ে ওনাকে দলে ঢোকানো হয়েছিল, উনি চিঠি করেছিলেন। পরবর্তীতে আবার সেই দল বিরোধী কাজেই লিপ্ত, অ্যাকচুয়ালি বিজেপিতে চলে গিয়েছিল, কিন্তু তার সাথে গোপন আতাতটা রয়ে গিয়েছিল, আমরা বুঝতে পারিনি বা দল বুঝতে পারিনি। দল যখন বুঝতে পেরেছে, দল আস্তে আস্তে তাকে দল চিহ্নিতকরণ করেছে এবং সরাতে শুরু করেছে। কারণ দেখেছেন, এটা পরিষ্কার হয়ে গেছে, বিগত লোকসভায় আমাদের জেলা সভাপতি সম্মানীয় রামেন্দু সিংহ রায় মহাশয় রাত দিন এক করে যেভাবে খেটে দলকে, দলের নির্দেশে দলকে জিতিয়ে এনেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা।
কে পুরো কাজে লাগিয়ে, তার উন্নয়নকে কাজে লাগিয়ে যেভাবে এই সিটটাকে বার করিয়ে এনেছেন, এই নইমুল হক দলকে হারানোর জন্য যা যা চক্রান্ত করেছিল বিজেপির সাথে আতাত করে, তার কিছু ভিডিও ফুটেজ, অডিও ক্লিপ দলকে মাননীয় জেলা সভাপতির হাত ধরে দেওয়া হয়েছিল, চিহ্নিত করেছে। এবং তারপর দেখেছেন দলবিরোধী কাজ করে যে দলের নির্দেশকে অমান্য করে ছজন বিজেপির যে নির্বাচিত মেম্বার খানাকুল পঞ্চায়েত সমিতিতে এবং সিপিআইএমের একজনকে নিয়ে দলের ঠিক করে দেয়া ক্যান্ডিডেটের বিরুদ্ধে ভোটাভুটি করেছে, সেইখানেই পরিষ্কার হয়ে গেছে যে বিজেপির সাথে গোপন আতাতটা খুব পরিষ্কার হয়ে গেছে। তারপর দল চিহ্নিত করেছে, দল যাকে বসিয়েছে নিশ্চিতভাবে আগামী দিনে তার এক্সপিরিয়েন্স আছে, 5 বছর সে একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিল, ডেভেলপমেন্ট করেছে, কোনো জায়গায় খামতি রাখেনি। নিশ্চিতভাবে আগামী দিনে খানাকুল পঞ্চায়েত সমিতি খুব ভালোভাবে চলবে।
আর তিনজন কে কে কর্মাধ্যক্ষ হচ্ছেন নিশ্চয়ই আপনাদের কাছে তো এর ইতিপূর্বে আছে।
না, সেটা হলে আপনি জানতে পারবেন। দলীয় নির্দেশ, সেটা সবাই বসে সিদ্ধান্ত হয়েছে, সেটা যখন হবে ধীরে ধীরে জানতে পারবেন।
বিজয় উৎসব কি দেখা যাবে এর আগের দিনের মতন?
কিসের বিজয় উৎসব?
সবুজ আবির খেলা হয়েছিল এর আগে।
কিসের বিজয় উৎসব? দেখুন, আবেগ, তৃণমূল মানে আবেগ। তৃণমূল পরিবার একটা বৃহত্তর পরিবার, যেখানে আবেগ, জনজোয়ার, উন্নয়নের জোয়ার সব কিছু মিলেমিশে একাকার থাকে। সেখানে আবেগ থাকবে, ছেলেরা আবেগে করে ফেলে, কিন্তু এটা তো কোনো বিরোধীকে সরিয়ে কোনো এ করছে না। দলের যারা গদ্দার তার দিকে চিহ্নিত করে সরানো হচ্ছে, এটা আবির খেলার কিছু দেখছি না।
নইমুল হকের অস্তিত্ব কি আস্তে আস্তে খানাকুল থেকে মিটে যাবে বলছেন?
দেখুন, এ বিষয়ে আমি মন্তব্য করবো না।
কি বলবেন, এখনো কি আতঙ্ক ছিল কিছু?
বারবার এখানে আসতে হচ্ছে কেন?